কেউ যদি আজকে বলে মা দুর্গার তিরিশটা হাত, তার মনে হতে পারে আমি ভাই ছোটবেলা থেকে দশটা হাত দেখেছি, আমি দশটা হাতই মানবো। আমি ছোটবেলা থেকে তার ঠাকুর শ্রী রামচন্দ্র গোপ দেখেছি, সবুজ রঙের গায়ের রং দেখেছি, সেটাই মানবো।
রামকে নিয়ে সমালোচনা করছে, রাম মন্দির নিয়ে সমালোচনা করছে, তারা সব হিন্দু বিরোধী, তারা সব জালি হিন্দু। ব্যানার, রাস্তার মধ্যে একটা ব্যানার দেখলাম যেখানে লেখা রয়েছে সমস্ত মন্দিরে কনভার্ট করবে রাম মন্দিরে। তাহলে কি আগামী বছর থেকে আমরা দেখব যে বাংলা পক্ষ মা কালীর ভক্ত যারা নিজেদেরকে বলে, মানে বিশেষ করে বাংলা বাঙালি হিন্দুদের প্রসঙ্গ যখন আসে যে বাঙালি নাকি কালী ভক্ত, দুর্গা ভক্ত, শীতলা ভক্ত, এবার এবার এবারে কি আগামী বছর থেকে আমরা দেখব তারা রাম পুজো করছে?
না কি আবার কি? আমি দুটো কথা বলতে চাই। তুমি যেটা রেফার করছো সেটা হচ্ছে যে বিশ্ব হিন্দু পরিষদ অথবা বিশ্ব হিন্দু পরিষদ, তাদের একটি ফ্লেক্স, একটি ফ্লেক্স নয়, অনেক ফ্লেক্স লাগিয়েছে, যাতে একটা কথা বলা হয়েছে যে বাংলায় লেখা হয়েছে, তবে নিশ্চয়ই বাংলার কথা বলা হয়েছে, বাঙালির কথা বলা হয়েছে, সে তারা নাকি বাংলার প্রতিটি তারা নাকি বাংলার প্রতিটি মন্দিরকে রাম মন্দিরে পরিণত করবে, এটা বিশ্ব হিন্দু পরিষদ বলেছে।
একদিকে হিন্দিতে একদিকে বাংলাতে।
আমি যেহেতু একজন হিন্দু বাঙালি, কালী মন্দিরটা আমার কাছে মন্দির, একটি পবিত্র স্থান, অর্থাৎ বাংলার প্রতিটি মন্দিরের মধ্যে আমার কালী মন্দিরগুলো পড়ে। অর্থাৎ তারা বলেছে যে বাংলার প্রতিটি কালী মন্দির, প্রতিটি মনসা মন্দির, প্রতিটি চণ্ডী মন্দির, প্রতিটি বাসন্তী মন্দির, প্রতিটি শীতলা মন্দির তারা রাম মন্দিরে পরিণত করবে, এটা তাদের ইচ্ছা। বাংলা পক্ষের সাধারণ সম্পাদক হিসেবে আমার ইচ্ছা যে বাংলার প্রতিটি কালী মন্দিরকে রাম মন্দিরে পরিণত করার ইচ্ছা যদি বেআইনি না হয়, যদি বিভেদমূলক না হয়, যদি উস্কানিমূলক না হয়, তাহলে আমার দাবি যে বাংলার প্রতিটি রাম হনুমান মন্দিরকে আমরা মা কালীর মন্দিরে পরিণত করতে চাই, এবং এটাও বিভেদমূলক নয়, উস্কানিমূলক নয়, কোনো রকম বেআইনি কিছু নয়। খুবই স্পষ্ট করে, এটা মা কালীর মাটি। পৃথিবীতে শক্তিপীঠের এত বেশি পুঞ্জীভূতকরণ আর কোথাও নেই, ঠিক আছে? এটা মা কালী, এটা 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 শাক্তের মাটি। আমি তিনশো বিশ বছরের একটি দুর্গাপুজোর যে পরিবার করে হুগলি জেলার বলাগড়ের জিরাটের পাটুলি গ্রামে, সেই পরিবারের সন্তান আমি। আমি বর্তমান সেবায়েত, মানে আমি একা সেবায়েত নই, আমরা অনেক সেবায়েতের মধ্যে অংশ। আমি তো আমাদের বাড়িতে কালী পুজো হয়, তো আমি তো চাইবো এই পুজো ছড়িয়ে যাক। বিএইচপি চাইছে একটা পুজো ছড়িয়ে যাক, আমি কালী পুজো ছড়িয়ে ছড়িয়ে যাক চাই এবং চাই।
সম্প্রতি
এবং আগামী দিনে একটা একটা মন্দিরকে একটা মন্দিরে কিভাবে পরিণত করে, একটা মন্দিরকে একটা আরেকটা মন্দিরে কিভাবে পরিণত করে, বিগ্রহ ঢুকিয়ে। এটুকু বলতে পারি বাংলার বাঙালি পটুয়া ভাইদের কাছে যে বাংলা পক্ষ যত বাড়বে, তোমাদের কাছে মা কালীর ছোট মূর্তির, মাঝারি মূর্তির, বড় মূর্তির অর্ডার বাড়তে থাকবে।
এটুকু বলতে পারি। আবার একই সঙ্গে এটাও বলতে চাই যে বাংলায় মাটিতে রাজা রামচন্দ্র কোনো অচেনা ব্যক্তি নন, কোনো অচেনা কোনো একজন চরিত্র, কোনো অচেনা একজন ভগবান ঠাকুর নন। হাওড়ায় রামরাজাতলায় শত শত বছর ধরে পূজিত হয়ে এসছেন রাজা রামচন্দ্র, এবং আমরা সেই রাজা রামচন্দ্রকে চিনি। তিনি আমাদের আত্মার আত্মীয়, যার গাত্রবর্ণ সবুজ এবং মর্যাদা পুরুষোত্তম, তিনি পৌরুষের প্রতীক, তাই তার গোপ রয়েছে। এবং আমরা বাংলার মাটিতে প্রতিটি জায়গায় এই পৌরুষযুক্ত গোপালা সবুজ গাত্রবর্ণের রামকেই দেখতে চাই। অর্থাৎ আমরা রামের পক্ষে, আমরা মা কালীর পক্ষে, আমরা হিন্দু বাঙালির চিরাচরিত প্রতিটি ধর্মাচরণের পক্ষে এবং তার প্রসারের পক্ষে।
সম্প্রতি বাংলায় বাইশ তারিখকে কেন্দ্র করে মমতা ব্যানার্জি বলেছে সংহতি যাত্রা করবে, সম্প্রীতি যাত্রা করবে সব ধর্মের মানুষকে নিয়ে। সেটা নিয়ে শুভেন্দু অধিকারী হাইকোর্টে অ্যাপিল করেছে, সেইটা যাতে ক্যান্সেল করা যায়। মানে তারা কি সম্প্রীতি চাইছে না?
দেখুন, বাংলা পক্ষেরই জাতীয়তাবাদী সংগঠন, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি এইসব জিনিস, এই যে কথাগুলো বলা হয়, এর মধ্যে একখানা আমি ব্যঙ্গ করে বললাম, এই কথাটা মানে হচ্ছে যে এটা একখানা জাতির মধ্যে একখানা বিভক্তি আছে, এইটাকে ধরে নিয়ে এই কথাটা বলা হয়। যা ভাঙা তাকেই জুড়তে হয়। বাংলা পক্ষ বিশ্বাস করে দলের উপর জাতি, ধর্মের উপর জাতি। আমরা আগে বাঙালি পরে সব, ঠিক আছে? তাই জন্য আমরা বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করি। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি নামক এই যে ব্যাপারটা হয়, ঠিক আছে, একজন হিন্দু, একজন বৌদ্ধ, একজন খ্রিস্টান, একজন মুসলমান সেজে গুজে চলে এলো, আমরা এগুলোতে সত্যি বিশ্বাস করি না, ঠিক আছে? এই সাজাটাই বিশ্বাস করি না। আমরা এই ধর্মাবলম্বীদের, তাদের ধর্মে এটাকে শ্রদ্ধাশীল তার প্রতি, কিন্তু এই যে এই চারটে এই জিনিস কেন? তার কারণ এটা দেখবেন যে অনেকেই ভারতে ঐক্য বোঝাতে এইগুলো বোঝায়, ভারতের ঐক্য যে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, পার্সি এইগুলো। কিন্তু ভারতের সংবিধানের প্রথম লাইনে কি লেখা আছে? ইন্ডিয়া that is Bharat, ওটা প্রিয়াম্বল উইথ the people. আমি ভারতের সংবিধানের অনুচ্ছেদের প্রথম লাইন বলছি, India that is Bharat will be union of states. Union of states মানে রাজ্যের সমাহার। রাজ্যের ভিত্তি কি? ভাষা, সেটাও অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন। তার মানে ভারত ধর্মগোষ্ঠীর সমাহার না, ভারত ভাষিক জাতির সমাহার। ফলে ভারতের ঐক্য কেউ যদি দেখাতে চায়, আমি দেখতে চাই একটা তামিল, একটা কন্নড়, একটা বাঙালি, একটা হিন্দুস্তানি, একটা পাঞ্জাবি, এইটা আমি ভারতের ঐক্য বুঝি। আমি এই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ এই জিনিসটা আমি বুঝি না। এবং বাংলা পক্ষ তুমি যে বললে এই যে সম্প্রীতি মিছিল কলকাতা মাটিতে হচ্ছে, তো পার্ক সার্কাসে ওখানে মুসলমানরা পাবে, বাঙালি যারা মুসলমান তারা পেছনে থাকবে, অন্য কোনো মুসলমান সামনে থাকবে। যখন মাঝখানে সেন্ট্রাল ক্যালকাটা দিয়ে যাবে সেখানে হিন্দু বাঙালি পেছনে থাকবে, অন্য কোনো হিন্দু সামনে থাকবে, ঠিক আছে? তো ঠিক আছে, সম্প্রীতি। বাংলা পক্ষ বাইশ তারিখে কি করবে সেটা আমি বলতে পারি।
কি করবে বাংলা পক্ষ? কি রাম মন্দিরের বিরুদ্ধে?
বাংলা ও বাঙালির অমর নেতা সুভাষচন্দ্র বসুর জন্মদিন তেইশে জানুয়ারি আমরা প্রতি বছর বাংলা জুড়ে পালন করি। এবং যেহেতু আমরা সরকার নয় যে কন্ট্রাক্টর এসে আমাদের সবকিছু করে দেবে, আমরা পুরো বাইশ তারিখ সুভাষচন্দ্র বসুর যাতে বর্ণাঢ্যভাবে তেইশ তারিখ উদযাপন হয় তেইশে জানুয়ারি, আমরা সেই কাজে লিপ্ত থাকব।
এখন বিষয়টা অন্য জায়গায়, বিষয়টা হচ্ছে যে এটা নিয়ে একটা আলোড়ন তৈরি হচ্ছে এবং সরাসরি দিলীপ ঘোষ ফেসবুকে আজকে গতকাল পোস্ট করেছে, যারা রামকে নিয়ে সমালোচনা করছে, রাম মন্দির নিয়ে সমালোচনা করছে, তারা সব হিন্দু বিরোধী, তারা সব জালি হিন্দু।
আমি কোনো মন্দির মসজিদ নিয়ে সমালোচনা করার কোনো গল্পই নেই। প্রথম কথা, পশ্চিমবঙ্গের বাইরে কোনো জিনিস নিয়ে আমার আলোচনা, সমালোচনা, পর্যালোচনা এটা নিয়ে কোনো সমস্যাই নেই। আমাদের বাইরে এগুলো। পশ্চিমবঙ্গের ভেতরে যদি কেউ রামের গোপ গোপ চেঁচে দেবে, এই যদি ধৃষ্টতা করে, সে আমার শত্রু, বাংলা পক্ষর শত্রু, বাঙালির শত্রু, এটা আমি বুঝি।
কিন্তু একটা জিনিস ঘুরে ফিরে সেই একই জায়গায় আসছে যে বাংলার যে বাঙালির ঐতিহ্য, সম্প্রীতির ঐতিহ্য আর কি ঐতিহাসিকভাবে,
সম্প্রীতি, এই কথাগুলো শুনুন, এই কথাগুলো ভুলে যান এবার। বাঙালি একটা জাতি, একটা কথা বলি প্রথমে, এই কথাটা বললে বাকিটা বুঝে যাবেন। আপনি ধরুন, আপনি আমি ধর্মে হিন্দু, ঠিক আছে, এখানে হায়দার দা আছে, ওখানে ভিডিও করছে, ধর্মে মুসলমান। আমি কোর্টে গিয়ে হিন্দু থেকে খ্রিস্টান হতে পারি, খ্রিস্টান থেকে বৌদ্ধ হতে পারি, বৌদ্ধ থেকে মুসলমান হতে পারি, মুসলমান থেকে হিন্দু হতে পারি। কোর্টে গিয়ে এটা সম্ভব, লেখাপড়া করে খবরের কাছে নোটিশও দেওয়া যায়, ঠিক আছে। আমি ভারতীয় নাগরিক, সেখান থেকে অন্য ভারতীয় থেকে আমি কানাডিয়ান হয়ে যেতে পারি, যেরকম অক্ষয় কুমার হয়েছিল। বা এই যে গৌতম আদানির যে বরদাজের চোর ছাচর যেটা, ওইটা কি বিনোদ আদানি, ওটা সাইপ্রাসের লোক হয়ে গেছে, সিপ্রিয়ট বলে ওদের, ঠিক আছে। এগুলো ট্যাক্স হেভেন, ওখানে আর কি মানে ব্যাংকের ডিটেলস চাইলে দেয় না, ফলে নানা রকম মানে জালি করা যায়। তারপরে ধরুন আপনি পেশা বদলাতে পারেন। আমি ডাক্তারি পাশ করেছিলাম এককালে, ডাক্তার, তারপরে পিএইচডি টিএইচডি করে এখন অধ্যাপনা করি, তাহলে আমি ডাক্তার ছিলাম, অধ্যাপক হয়ে গেছি। কেউ চাষি, কিন্তু বছরের যে সময় চাষটা হয় না, সে হয়তো দুর্গাপূজা ঢাক বাজাতে আসছে, সে তখন ঢাকি। যে চাষি সে পেশা বদল করে ঢাকি সেই সময়টার জন্য। কেউ সিপিএম আছে, কালকে বিজেপি, পরশু তৃণমূল, পরশু কংগ্রেস, এসবও সম্ভব, আমরা দেখেছি চারিদিকে সব এক্সাম্পল আছে। ওই ধরুন যেরকম নারদায় দেখবেন, তখন একই দলে ছিল ববি শুভেন্দু, একজন এরকম তোয়ালে মুড়ে একজন স্যান্ডো গেঞ্জি পরে টাকা নিচ্ছিল, এখন তারা বিভিন্ন দলে, ঠিক আছে, এরকমও সম্ভব। আজকে অন্যভাবে কেউ নেবেন না, বিজ্ঞানের আজকে অগ্রগতিতে নারী থেকে পুরুষ, পুরুষ থেকে নারী হওয়া সম্ভব, কিন্তু আচ্ছা বাঙালি থেকে মারোয়ারি হওয়া সম্ভব?
তামিল থেকে পাঞ্জাবি হওয়া সম্ভব? অর্থাৎ জাতি একটি মৌলিক জিনিস, এটার সঙ্গে অন্য কিছু গুলিয়ে ফেলবেন না। জাতি একটি অবিভাজ্য জিনিস, খুবই স্পষ্ট কথা।
একদম। তো আপনারা শুনলেন যে যে অ্যাঙ্গেলে বাংলা পক্ষ বিষয়টাকে দেখছে, কিন্তু ওভারঅল যারা এটা নিয়ে রাজনীতি করছে তাদের বক্তব্য কিন্তু এই ধরনের যে ঐক্যের বাতাবরণ সেটাকে ধ্বংস করা, বেসিক্যালি তাই।
কি ঐক্যের বাতাবরণ?
মানে জাতিগতভাবে মানুষ যেভাবে ঐক্যবদ্ধ থাকে ভাষাগতভাবে, সেটাকে তো তার মধ্যে ভাঙতে চাইছে
এই যে ঐক্য, ঐক্য, বাঙালি বাঙালি ঐক্য চাই। এই যে ঐক্য আছে তার মানে হচ্ছে আসলে হিন্দু মুসলমান এগুলোর মধ্যে কথার মধ্যে নিহিত আছে।
না, এটা তো এটা তো হিন্দুর মধ্যেই বিভেদ করাতে চাইছে।
আমরা এগুলোতে বিশ্বাস করি। পাড়া, শোনো, বাঙালি বাঙালি ভাই ভাই, বাঙালি বাঙালি ঐক্য চাই।
গোপালা গোপালা
পাড়ায় পাড়ায়, শোনো, পাড়ায় পাড়ায় হলে না, শোনো, ফার্স্ট যেটা হচ্ছে যে মুদি কিন্তু ভাই বাঙালি মুদির থেকে জিনিস কিনবে, তাহলেই দেখবে অনেকটা ঝামেলা কমে গেছে।
না, এখানে আমি ওটা আমি ওটা বলতে চাইনি, আমি বলতে চাইছি আমি বলতে চাইছি গোপালা গোপালা রামের পক্ষে আর গোপছাড়া রামের পক্ষে, হিন্দুদের মধ্যে দুটো ডিভিশন করে।
ভাতে মারো, ভাতে মারো, আমি ওইটাই বলতে চাইছি, আমি বলছি ভাতে মারো। শোনো, আমি ভাই, আমি বাঙালি, আমি জন্মেছি বাংলায়, আমার থাকি হচ্ছে কলকাতায়, আমাকে দেশের বাড়ি যেতে হয় হুগলিতে, যেতে হয় হাওড়ার ওপর দিয়ে, হাওড়ায় রামরাজাতলা, সেখানে শত শত বছর ধরে ঠাকুর শ্রী রামচন্দ্র রয়েছেন, সেখানে তার গোপ আছে, আমি এই গোপ দেখেছি। তার বাইরে কারোকে কেউ যদি আজকে বলে মা দুর্গার তিরিশ টাকা, তার মনে হতে পারে আমি ভাই ছোটবেলা থেকে দশটা হাত দেখেছি, আমি দশটা হাতই মানবো। আমি ছোটবেলা থেকে তার ঠাকুর শ্রী রামচন্দ্র গোপ দেখেছি, সবুজ রঙের গায়ের রং দেখেছি, সেটাই মানবো। আমার অন্য কারো মানামানির সঙ্গে কোনো বিরোধ নেই, কিন্তু আমার মানাটাকেও বদলাতে পারবে না। ব্রহ্মাবান্ধব উপাধ্যায় বলে গেছেন, যাহা শুনিও যাহা করিও, হিন্দু থাকিও বাঙালি থাকিও, আমি তাতে বিশ্বাসী।
যাক, এরপর আর কিছু বলার নেই, আপনারা বলবেন, কমেন্ট করুন, আর আমার চ্যানেল যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করে রাখুন, কাজে লাগবে, কারণ এটা বাংলার পক্ষে। ধন্যবাদ আপনাকে।